তো মা, মার পেটেও কিন্তু খাবার নাই। আম্মা জান আয়েশা বলেন, ফাশাক্কাতিত তামার আল্লাতী কানাত তুরিদু আন তাকুলাহা, মা যে খেজুরটা খাওয়ার জন্য মুখের দিকে উত্তোলন করেছিল সেই খেজুরটা মা দুই ভাগে ভাগ করে দুইটা মেয়েরে খাওয়ায় দিল। নে তোরা খা, আমার দরকার। আম্মা জান আয়েশা বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম, মার পেটেও কিন্তু খিদা, মা নিজে না খায়া দুইটা মেয়েরে খাওয়ায় দিছে, নিজের উপরে প্রাধান্য দিছে। দুইটা মেয়ের চোখের পানি বন্ধ হয়ে গেল, পেট ভরে গেল, ক্ষুধা নিবারণ হয়ে গেল। এবার মা দুইটা কন্যা সন্তানকে কোলে নিয়ে নিয়ে আম্মা জানের ঘর থেকে চলে যায়। আম্মা জান আয়েশা বলেন, ফাযাকারতুল্লাযী সানাআত লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন আমার ঘরে আসলেন, আমি আল্লাহর রাসূলকে বললাম, ওগো আল্লাহর নবী, আজকে একটা দুর্ঘটনা, একটা ঘটনা ঘটেছে, হৃদয় বিদারক ঘটনা। কি ঘটনা? ওগো নবীজি, এক মহিলা তার দুইটা কন্যা সন্তান নিয়ে আসছিল, আপনার ঘরে তিনটা খেজুর ছিল, তিনটা দিয়ে দিলাম। মা দুইজনকে দুইটা দিল, মারটা মা খাইতে চাইলো, মেয়েগুলা চেয়ে ফেললো, মেয়েদেরকে দিয়ে দিছে। আল্লাহর রসুল বলেন, আয়েশা গো, ওই মহিলাটার সাথে যদি তোমার আবার কখনো সাক্ষাৎ হয়, তুমি তাকে বলে দিবা, ইন্নাল্লাহা কাদ আওজাবা লাহা বিহাল জান্নাহ, সে যে তার দুইটা মেয়েকে নিজের উপরে প্রাধান্য দিল, এর বরকতে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। এই হাদিস থেকেও আমরা পাইলাম নবীজি এই সুসংবাদটা কেন দিলেন? কিয়ামত পর্যন্ত তোমরা অন্যকে নিজের উপরে প্রাধান্য দিবা। এই হাদিসেও অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার উদ্বুদ্ধ আছে না নাই বলেন? তাহলে দুইটা আয়াত থেকে আমরা বুঝলাম কোরআনেও ইথারের আলোচনা আছে, চারটা হাদিস থেকে আমরা পাইলাম হাদিসেও ইথারের আলোচনা আছে। বাদ বাকি আমি এই সিফতটা, আমি এই গুণ, আমি এই বৈশিষ্ট্য অর্জন করব কেন? এই সিফতটা স্বয়ং ছিল আপনার নবীর এই জন্য। সুবহানাল্লাহ বলেন। এটা সরাসরি আমার নবীজির সিফত ছিল। রসুল মানুষকে নিজের উপরে বড় প্রাধান্য দিতেন। বুখারীর বর্ণনা, وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال, হযরত সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন, জাআত ইমরাআতুন বিবুরদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক মহিলা নবীজির কাছে একটা চাদর হাদিয়া নিয়ে আসছে, চাদর, দামি চাদর। এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি, এই চাদরটা আমি মহিলা মানুষ রাত দিন কষ্ট করে শুধুই মাত্র আপনার জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই চাদরটা শুধু আপনার জন্য বানাইছি। কেন বানাইলে? ওগো আল্লাহ রাসূল, আপনি একটু একটু পরিধান করবেন, আমার মনটা খুশি হবে। فأخذها النبي صلى الله عليه وسلم محتاجا إليها, নবীজি চাদরটা খুব প্রয়োজন এই মনোভাব দেখায় মহিলার কাছ থেকে গ্রহণ করলেন। সাহাবারা মজমায় বসা। হযরত সাহল ইবনে সাদ বলে, সুম্মা খরাজা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নাহা ইজারু। আল্লাহর রাসূল সেই চাদরটা পরিধান করে সাহাবাদের মজমায় আসলেন। এক সাহাবী দাঁড়ায় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অসহায় মানুষ, ওগো আল্লাহর নবী, আপনার চাদরটা বড় সুন্দর, চাদরটা একটু আমাকে হাদিয়া দিয়ে দেন। নবীর কাছে হাদিয়া চাইছে চাদর। ওগো আল্লাহর নবী, চাদরটা আমার দিয়ে দেন না।